এবার রীতিমতো তুফান সিনেমার হাইট দেখে ভয়ে কুপোকাত হয়ে যাচ্ছেন কলকাতার সুপারস্টাররা। তুফান সিনেমা যেন কলকাতায় রিলিজ না হতে পারে, এবারই সেই ব্যবস্থা নিচ্ছে ভারতীয় বাংলা সিনেমার নায়করা। আর এবার তুফান সিনেমার বিরোধী করে অনেক বক্তব্য দিয়েছেন ভারতের হিরোরা। এদের মধ্যে হচ্ছেন জিৎ, দেব, প্রসেনজিতের মতো স্টাররা। তারা জানান, তুফান যদি কলকাতায় রিলিজ হয় তাহলে ভারতীয় বাংলা সিনেমার উপরে বিশেষ প্রভাব পড়বে। বর্তমানে তুফানের জনপ্রিয়তা এতটাই উপরে উঠেছে যে তার কারণেই দুই বাংলাতেই কোনো সিনেমা ভালো ব্যবসা করতে পারছে না। আর জিৎ বলেন, এদিকে তুফান সিনেমা কলকাতায় মুক্তি পেলে জিতের এবার ঈদে মুক্তি পাওয়া সিনেমা বুমেরাম সিনেমা হল থেকে নেমে যাবে, আর এতে করে বড় ধরনের লসের সম্মুখীন হতে পারে বুমেরাম সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান। তাই তুফান সিনেমার যেন কলকাতায় রিলিজ না হয় এর ব্যবস্থা করা হচ্ছে বলেও তিনি জানান। অন্যদিকে সুপারস্টার দেব জানান, তুফান বর্তমানে দুই বাংলায় খুবই জনপ্রিয় একটি মুভি হতে চলেছে, আর সেই মুভির সাথে প্রতিদ্বন্দ্বী করে অন্য কোনো মুভি ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে পারবে না। তাই দেব দাবি করেন, সাম্প্রতিক সময়ে যেন তুফান সিনেমাটি কলকাতায় রিলিজ না দেওয়া হয়, আর যদি বর্তমানে কলকাতাতে তুফান সিনেমা রিলিজ দেওয়া হয় তাহলে কলকাতার সিনেমা হলগুলোতে সদ্য মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলি লসের সম্মুখীন হবে বলেই আমি মনে করি। এছাড়াও সুপারস্টার প্রসেনজিৎ বলেন, আমি মনে করি তুফান অবশ্যই ভালো সিনেমা, কিন্তু সেটা আমাদের জন্য নয়, বাংলাদেশের জন্য। আমাদের কলকাতা ইন্ডাস্ট্রি তুফান সিনেমা মুক্তি পেলে অবশ্যই সিনেমা হলগুলো দর্শকের ঝড় বয়ে যাবে। এতে করে আমাদের দেশীয় সিনেমার মান নিয়ে বেশ সম্মুখীন হতে হবে। তাছাড়া বর্তমানে রিলিজপ্রাপ্ত সিনেমাগুলো বেশ ক্ষতির সম্মুখীন হবে বলেই আমি মনে করি। আমরা চাই না বর্তমান সময়ে তুফান কলকাতায় রিলিজ হোক, এটা কিছুদিন পরে রিলিজ হলে আমাদের জন্য, সিনেমার জন্য খুব ভালো হবে।